বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নিজের পুকুরেই চেক করব। গুলশা মাছের রেনু দিয়েছিলাম, আমার এই গুলশা মাছের রেনু হইল কি হইল না সেটা দেখার জন্য আজকে আমি আমার গুলশা মাছের পুকুরে রেনু চেক করব। আজকে 4 দিন হয়ে গেল গুলশা মাছের রেনু দিলাম। 4 দিনে যে খাবার একটু একটু দিছি, কিন্তু সেই পরিমাণে আমি খাবার দিই নাই, অল্প অল্প করে দিছি। যেহেতু 4 দিনের বাচ্চা, তাদেরকে ডিমের কুসুমি শুধু খাওয়াই গেছি, আর একদিন শুধু 1 কেজির প্যাকেট খাওয়াইছি। এখন আমি লামবো, আমার পুকুরে দেখবো গুলশা মাছের রেনুর প্রোডাকশন আসলো কিনা।
রেনু দেখতাম যাইতাছি, রেনু গুলশা মাছের রেনু ছাড়ছিলাম যে এখন গুলশা মাছের রেনু আছে কিনা, কারণ টেস্ট করছি না। আজ 7 দিন হয়েছে গুলশা মাছের রেনু ছাড়ছি, না আছে কিনা আল্লাহ জানে। আগে একটা ডুব গেল ওই। বিসমিল্লাহ আল্লাহ। দাদা
হুম। আর কাছে আইতাম,
পাইলাম না।
কাছে আইতাম, কাছে।
হ্যাঁ ও একটা একটা সমস্যা না, পাইলাম না। এই বাড়ি তো নাই, এই বাড়ি তো ভাইছে না। মাঝখানে বন্ধু।
নাই, এই কোনা দেয়া দেখি। তুমি একবার লাগাও, পানি গরম দেখো। রেনু টেস্টিং করে, রেনু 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 ছাড়ছিলাম 7 দিন হয়েছে, 7 দিন আজকে রেনু আছে কিনা এখন তো দেখলাম রেনু নাই মনে হইতেছে। থাকলে ভুল হয়ে রেনু উঠলো, রেনু ফোনা উঠলো ভুলো। রেনু নাই, রেনুর ফোনা নাই। রেনু থাকতো তাহলে আমার ভুলো, রেনু ফোনা উঠলো, রেনু একবারই নাই, বুঝছো? রেনুটা মার গেছে। এখন পুকুরের দোষে গেল না হাউসের দোষে গেল আল্লাহ জানে। পুকুরে তো আমি গ্যাসের ডোজ মেরে সকল কিছু ঠিক করছি, মই দিছি, মই টানছি, তাও কেন রেনু ডাইলো না। আর কত পেয়ে রেনু না কি মাই আরেকবার ছাড়বো আমরা কিনে এনে দিতাম, কিনে ছাড়া না কি কও?
নাই, অনেক কোথাও দেখেছি রেনু নাই। হ্যাঁ, অনেক কোথাও দেখেছি রেনু নাই, রেনু মারি গেছে গা। গ্যাসের ডোজ করছে ঠিকভাবে, পুকুরে আমার কোনো গ্যাস নেই। যে পুকুরে পাড়াইলে পিছন থেকে গ্যাস বাড়াবো, এই পুকুরে গ্যাস পর্যাপ্ত পরিমাণে, হ্যাঁ, কিন্তু এটা মানে এই যে পর্যাপ্ত পরিমাণে গ্যাস নাই, আর এটা এরকম কিন্তু থাকবোই। আর যদি আমাদের বেশি বেশি পিছন দিয়ে পারাইলে গ্যাস উঠে, এই সকল পুকুরে রেনু আসে না। কিন্তু আমার পুকুরে যে রেনু আসলো না, কেন আসলো না, এটা হয়তো হাউস থেকে যে আমি রেনুটা কিনে আনছি, এই হাউসেই হয়তো দুর্বল ছিল, হয়তো এই হাউসে গ্যাস হয়ে গেছে, হ্যাঁ, এমন হয়তো হয়েছিল, আর নয়তো আমার রেনুটা মারি দেওয়ার কথা ছিল না, তো রেনুটা মারি গেছে গে। যাই হোক, আমি হ্যাচারওয়ালা মালিকের সাথে আবার বলবো যে আমাকে আবার পুনরায় রেনু দেওয়ার জন্য, তাহলে আবার নতুন করে এটাকে আরেকটা গ্যাসের ডোজ করবেন, গ্যাসের ডোজ করে সারে আবার নতুন করে রেনু দেন। অথবা যদি আমার ফোনে কিনে এনে ছাড়তে পারি কিনা, কারণ এটা আমাদের আমি 1 লাখ 1.5 লাখ গুলশা ফোনা কিনে এনে ছাড়বাম, অথবা পাশে রেনু যদি দেই, রেনু দেখতে করতে আমি 1.5 লাখ আমি এই পুকুরে চাষে রাখবো। আর রেনু তো আপাতত মারি গেল, চিন্তা ভাবনা করে দেখি রেনু নাই, রেনু গেছে গা, কাটা দেবো পুকুরে। হ্যালো, ও রেনু পরিষ্কার হয়ে গেছে গো।
কি কষ্টটাই করলাম রেনুটা ছাড়তে যায়। হ্যাঁ, দিঘিটা আমার 5-6 হাজার টাকা গ্যাসের ডোজ দিয়ে খরচ। রেনু ছাড়লাম, এখন আবার দিব, অর্ধেক দাম দিলে তো দিব। ওকে রেনু ছাড়বা না আবার কিনে লই আমি কোনো সময় তো হইতে থাকে। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমি রেনু ছাড়ছিলাম আমার এই পুকুরে, কিন্তু রেনু প্রোডাকশন আসে নাই, রেনু মার গেছে, রেনু হয় নাই। কারণ আমি মাত্র টেস্টিং করলাম, দেখলাম 4 দিন, আজকে 4 দিন পরে দেখলাম রেনু যদি হইতো তাহলে আজকে আমার এই ভুলেই রেনু উঠতো, পোনা উঠতো, একটা হইলেও পোনা উঠতে যেত। যেহেতু একটা পোনা উঠে না, তার মানে আমার এই সারা পুকুরে কোনো রেনুর পোনাই নাই। যদি একটা পোনা উঠতো তাহলে বুঝতাম যে না, আমার রেনু আমার এই পুকুরে আছে। তাহলে আপনারা যারা রেনু ছাড়বেন তারা 3 দিন 4 দিন পরে এইভাবে টেস্টিং করবেন। যদি মনে করেন এই ভুলে একটা পোনা যদি উঠে তাহলে বুঝবেন যে না, আপনার পুকুরে মাছ আছে। আর আমার এই ভুলে যেহেতু একটা পোনা উঠছে না, তার মানে আমার পুকুরে কোনো রেনু নাই, মার গেছে। এখন বিকল্প চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আর যাই হোক, আর আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।